বন্ধুরা দেখো, আজকে আমার ট্রেন গরিব রথ, আজকে রাত্রি 10টা 10-এ। তা এতদিন পর্যন্ত নিজেকে থামিয়ে রেখেছিল যে লঙ্কার চপ খাবে না, কিন্তু আজকে শেষ দিনে আর দাদা পেরে উঠলো না, কি ঘেসে গেছে লঙ্কার চপের কাছে এসে বসেছে, এই গরমেও বসেছে, বসে এই দেখো কিনে এনেছে, আবার এক গাল হাসি দিয়ে বলছে কিনে এনেছি। কিনতে গেছিল আইসক্রিম, সেখান থেকে হয়ে গেল লঙ্কার চপ, বুঝেছো তো? এখান থেকে দাদাকে থামানো সম্ভব নয় আমার পক্ষে। জানি না আমার কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ কি না, নিজেই দেখে হেসে হেসে মরে যাচ্ছি, ওই জন্য ভাবলাম তোমাদের একবার শেয়ার করি।
দাদা গেলাম, ভালো থেকো।
ভালো থাকবে।
আচ্ছা, গুড গুড।
আমি দেখছি।
স্বর্গদ্বারের মোড়, আমরা এখন স্টেশনের দিকে রওনা দিলাম বন্ধু। একদম প্রপার স্বর্গদ্বারের মোড়, স্টেশনের দিকে রওনা দিয়েছি। এই দিকটা মন্দিরের দিকে যাচ্ছে, এটা মন্দিরের দিকে যাচ্ছে। আর এই চৈতন্য মহাপ্রভুর মূর্তি, যেখান থেকে আমরা বেরোলাম ডলফিন থেকে। আমাদের গাড়ি এগিয়ে চলেছে, টোটোতে বসে আছি আমি আর বৌদি। ডান দিকে সমুদ্রকে রেখে আমরা এগিয়ে চলেছি।
টোটো করে স্টেশনের দিকে যাচ্ছি বন্ধুরা। শেষ হলো পুরীর যাত্রা। তোমরাও আমার সঙ্গে থাকলে, অনেক আনন্দ করলে, আমরাও অনেক আনন্দ করলাম। প্রত্যেকবারের মতো একটাই কথা বলবো যে যাওয়ার সময় বড্ডই মনটা খারাপ লাগে, তা যেতে তো হবে বলো, নিজের বাড়িতে তো অবশ্যই যেতে হবে।
না, পুরীর সঙ্গে আমাদের একটা গাঁট ছড়া সম্বন্ধ, আমরা সময় পেলেই পুরী চলে আসি।
একদম। আর আরেকটাও জিনিস হচ্ছে, যাওয়ার সঙ্গে সঙ্গে আবার মনে এইটা রাখি যে আবার আসবো, মানে আবার আসবো। আসার সঙ্গে সঙ্গে এটাই যখন যাচ্ছি তখনই মনে নিয়ে নিয়েছি যে আবার আসবো। যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো, স্টেশনে যাই, দেখাবো, ট্রেন পেলে অবশ্যই দেখাবো। কালকে ভোরবেলায় বাড়ি, আবার গরম আরম্ভ হবে।
রওনা দিলাম মহাপ্রভু জগন্নাথের উদ্দেশ্যে প্রণাম করে আমরা যাচ্ছি। রক্ষা করো, আর তোমরা সঙ্গে তো রইলে। ঠিক আছে, দেখতে থাকো, টাটা। টিঙ্কু টিঙ্কু টিঙ্কু, ফিরে এলাম বন্ধু।
জোরে বলো।
বাক্সারা ক্রসিং ক্রস করে আমরা যাব বেতর সামনেই।
এই পথে ও প্রথমে গুড মর্নিং করে নিই। তোমাদের সবাইকে গুড মর্নিং জানালাম। এই ট্রেন প্রায় 1 ঘন্টা লেট ছিল। আমরা এতে নামলাম, সাঁতরাগাছি স্টেশনে নামলাম।
বাড়ি এসে গেলাম, বাড়িতে ঢোকার সময় তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, টাটা। ব্যাস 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 ব্যাস, এই হচ্ছে আমাদের বাড়ি, এসে গেলাম। হ্যাঁ, আরেকটু এগিয়ে নিন, ব্যাস, লাভলি, thank you.
Morning বন্ধুরা, কেমন আছো বলো? তোমরা ভালো আছো তো? এই গরমে আর জিজ্ঞেস করতে ভালো লাগছে না যে আমার বন্ধুরা খুব কষ্টে আছে, সেটা আমি জানি। আর আমরা প্রচণ্ড কষ্টে আছি, আর পাচ্ছি না গো। পুরী থেকে এসে না পুরো ক্লান্ত, কিছু ভালো লাগছে না, ঘরদোরের কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কিন্তু করতে তো হবেই বলো, বাড়ি ঘর তো নোংরা করে তো থাকতে পারি না। যাই হোক, আবার পুরনো জায়গায় চলে এলাম, পুরনো কাজকর্ম নিয়ে, পুরনো আমি। হ্যাঁ, তা একটুখানি এখন কিন্তু অনেকটা বেজে গেছে জানো, এখন প্রায় 8টা 15-15 বাজে। এই আমি প্রথম স্টার্ট করলাম ভিডিওটা। এই যে জামা কাপড়গুলো কিছু কিছু বলো না, পুরীতে গেছি, কিছু কিছু তো কাচাকুচি আছে, হ্যাঁ, সেই সব কেচে কেচে একটুখানি শুকোতে দিচ্ছি, তারপরে টুকটাক কাজ করছি। আর আজকে তোমাদের কাছে একটা ধামাকাদার ভিডিও যাবে, আশা করি আমার এই ভিডিওটা যখন যাবে তখন তোমরা সবাই দেখে নিয়েছো। তা সঙ্গে থাকো, আবার বৌদির নিত্য নৈমিত্তিক কাজ, টুকটুক করে কাজ গোছানো। আর সত্যি জানো তো বন্ধুরা, পুরী থেকে কিচ্ছু সেই রকম এবারে কিনে আনিনি, জাস্ট কাজে গেছিলাম। আর যা টুকটাক কিনে এনেছি সেটা কাজ করতে করতে যখন যেটা মনে পড়বে তোমাদের দেখিয়ে দেবো। ও তোমাদের গুড মর্নিং করা হয়নি। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম পড়েছে, খুব সাবধানে থেকো। বারে বারে প্রত্যেকটা ভিডিওতে আমি ওই একই কথা বলি। মনীষা আমার এক বন্ধু, সে আমাকে লিখেছে যে গরমে দিদি কেমন কি করে থাকলে আমরা একটু ভালো থাকতে পারবো। তাই এটার সত্যি মনীষা, এটা বলার কোনো জায়গা নেই, কেননা দেখো এটা আজকাল আমরা ইন্টারনেটের যুগে বাস করি, আমরা প্রত্যেকেই জানি যে আমরা কি করলে আমরা গরমকালে একটু ভালো থাকবো। হ্যাঁ, তাও তুমি যখন আমাকে খুব ভালোবেসে তুমি যখন আমাকে জিজ্ঞেস করেছো, তখন আমার তো উচিত বলো তোমাকে এই উত্তরটা দেয়া, কারণ তুমি আমার ফ্যামিলি মেম্বার্স, আর আমি জানি তুমি অনেক ছোট। তা যাই হোক, তোমাকে আমি বলে দিলাম ওই যেটা প্রত্যেকবারই বলি, অনেক জল খাবে, সিজনাল যে ফ্রুটসগুলো আছে সেইগুলো খেয়েও, বিশেষ করে তরমুজ তো ভীষণ ভালো। আর আম এখন প্রচুর কাঁচা আম বাজারে উঠেছে, কাঁচা আমে তোমরা শরবত পুড়িয়ে সেটাকে শরবত খেতে পারো। ইচ্ছে আছে একটা আম পান্না রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই তো পুরী থেকে এলাম, কিছু মিলিয়ে এখন আর হয়ে ওঠেনি, তাই এবার আস্তে আস্তে কাঁচা আম আছে, তা আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেব একটা রেসিপি। আর ঢিলে ঢালা পোশাক পরবে, সুতির পোশাক পরবে, চেষ্টা করবে দুপুরবেলা 11টা থেকে 4টে 4:30 পর্যন্ত বাইরে না বেরোতে। এইগুলোই টুকটাক মানবে, আর কি বলবো। আর বাইরে বেরোলে সানগ্লাস পরবে, ছাতা নেবে, একটুখানি পাঁচ আনাজের ঝোল খাবে সবজি দিয়ে, খুব ভালো সেটা। আর একটাও জিনিস খুব ভালো জানো তো, জল ঢালা ভাত, যেটা আমরা পান্তা ভাত বলি আর কি, ওইটা এই গরমের দিনে খাওয়া ভীষণ ভালো। তা সেটাও তোমরা একটুখানি চেষ্টা করবে যে পান্তা ভাত অবশ্যই খাবে মনীষা। আশা করি আমি ছোট্ট করে জিস্ট করে তোমার এই গরমকালে উপযোগী কী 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 করবে মোটামুটি তোমাকে জিস্ট করে একটা বলে দিলাম। আর হ্যাঁ, যেটা হচ্ছে বাইরে বেরোলে অবশ্যই সানস্ক্রিনটা কিন্তু তোমাকে ইউজ করতেই হবে, এটা কিন্তু বৌদি একদম ছাড়ছে না। তা যাই হোক, এইভাবেই মোটামুটি চলবে, তোমরা সবাই জানো। তা তুমি জিজ্ঞেস করলে বলে ছোট করে তোমাকে জানিয়ে দিলাম। হ্যাঁ, রান্নাঘরে চলে এলাম। এবার রান্নাঘরে চলে এসে যতই গরম হোক আর যাই হোক, মানে পেটের চিন্তা করতেই হবে, অল্প একটু হলেও করতে হবে, বেশি কিচ্ছু রাখছি না, কারণ পেরে উঠছি না। পুরীতে প্রচুর আবল তাবল খাওয়া হয়েছে, আর আরেকটা ভিডিও তোমরা দেখে নিয়েছো অলরেডি মনে হয়। তা যাই হোক, খুব আবল তাবল পুরীতে খাওয়া হয়েছে, তারপরে তো মুনের জন্মদিনেও সেখানেও আবল তাবল খাওয়া হয়েছে। তা আমি যে চিলি চিকেনটা করে নিয়ে গেছিলাম, সবাই প্রশংসা করেছে, জানো তো, প্রত্যেকে প্রশংসা করেছে যে এত ভালো, পুরো মানে রেস্টুরেন্টকে হার মানিয়ে দিচ্ছে। ওরা বলছে সবাই যে এত ভালো নাকি খেতে হয়েছে। তা যাই হোক, সেটা শুনে ভালো লাগলো। এই গরমের দিনে কষ্ট করে করেছি, খেয়ে যদি মানুষ একটু শান্তি পায়, তৃপ্তি পায়, সেটা আমার কাছে অনেকটা বড় পাওনা। আজকে আমি কিছুই করছি না, এই যে আলু পটলের একটু ডালনা করছি, একদম নিরামিষে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার দেখো সেই পুরোনো জলে আবার ফিরে এলাম, জিরে আদার জল, এই পুরোনো জলে ফিরে এসেছি। এখানেও তোমরা দেখো এই চিয়া সিড ভেজানো আছে, এই যে আমার এক গ্লাস, দাদার এক গ্লাস চিয়া সিড ভেজানো আছে। ওখানেও একটা জল আছে, হ্যাঁ। আর এইটা হচ্ছে এই যে এইখানেও একটা জল আছে, আর কুলোতে করার জল এইখানে আছে, এই যে আমার ভিজিয়ে রেখেছি। এই সব আমার বাইরে গেলে তো রুটিন মেনটেন করা যায় না কোনো জিনিসই, সে তোমরাও সবাই বেড়াতে যাও জানো যে বাইরে গেলে আর কিছু হয় না। আর আমাকে মিতালি কালকে একটা ভালো কমেন্ট করেছে জানো তো, মিতালি লিখেছে, দিদি আমরাও পুরী বেড়াতে, ও অনেকদিন আগে থেকেই আমাকে লিখছিল বেড়াতে এসেছি পুরী, আর এখন আমি তোমার ভিডিও দেখছি সমুদ্রের ধারে বসে বসে। Thank you Mitali, thank you so much. পাশে থেকো এইভাবে দিদি দাদার, হ্যাঁ। আর এই করছি পটলের। আর একটুখানি আমাকে যেহেতু আমার ডায়েটিশিয়ান, ডায়েটের তো কোনো বাবা মা নেই, ছেড়ে দাও, তাও আমাকে, আমি যেহেতু মাছ মাংস ডিমটা খুব ভালো মানে খাই না, সেহেতু আর কি বলেছে একটা তো প্রোটিনের দরকার, যার জন্য আমাকে রেগুলার ডালটা খেতে হয়। তাই একটু ইচ্ছা আছে মুসুর ডাল সেদ্ধ করে নেবো, যেটা এখনো হয়নি। আর এই দেখো, দাও তোমাদের দেখাই, এই গুড়জাউলি মাছ আছে, এই গুড়জাউলি মাছটা দাদাকে একদম যেন তো হালকা করে মাছের ঝাল করে দেবো টমেটো দিয়ে, কারণ এই গরমে আর ওই বাটা ফাটা দিয়ে কিচ্ছু করে দেবো না, আমিও পাচ্ছি না, দাদারও খাওয়া উচিত না। কথা বলতে আরম্ভ করলে না মনে হয় বন্ধুদের সঙ্গে কত কথা বলি, কিন্তু ওই যে সময়ের একটা তো বেড়া আছেই, তাও মানে তোমাদের একটু বলে দিচ্ছি। এই যে দেখো, রাত্রির জন্যে জানি না আজকে খাবো কি কাল খাবো, একটুখানি এই চাল ডাল আর অল্প একটু মেথি দিয়ে ভিজিয়ে রেখেছি। এইটা একটু ধোসা করার ইচ্ছে আছে, অনেকদিন ধোসা টোসা হয়নি। কালকে রাত্রিবেলা চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজকে আমি একটু বেটে টেটে আর ফ্রিজে স্টোর করে দেবো। এইগুলো থাকলে কি হয় বলো তো, তোমার ইচ্ছে হলো একটুখানি তুমি করে খেয়ে নিতে পারলে। আর রোজ আটা মাখা রুটি করার ঝামেলা, এইগুলো আর ভালো লাগে না এই গরম। দাদার অত ওই কিছু নেই যে এটা চাই ওটা চাই, তাই একটু যদি আলুর পুর করতে পারি তো ওয়েল অ্যান্ড গুড, সস দিয়েও খেয়ে নেয়। সবসময় যে চাটনি করতে হবে, সাম্বার ডালটা করতে হবে তাও নয়। তা যাই হোক, দেখবো যা করবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেবো। হ্যাঁ, দেখো বন্ধুরা, পটল ভাজা হয়ে গেছে। আর তোমরা তো জানো যে আমার আলু ফালু প্রেশার কুকারে আমি একটু সেদ্ধ করে জলটা ফেলে দিই, ওইটাই দিয়ে একদম নিরামিষ পটলের ডালনা করবো। আর একটাও জিনিস বন্ধুরা বলেছি না, কাজ করতে করতে যেটা মনে পড়বে সেটাই আমি তোমাদের সঙ্গে ছোট্ট করে করে শেয়ার করে দেবো। এই দেখো, এই একটা ঝুড়ি কিনে এনেছি, এটা পুরীতে খুব পাওয়া যায় জানো তো, একদম হাতে বোনা ঝুড়ি। দেখছি বসে বসে ওরা বুনছে, কিনে এনেছি। এটা আমি কি রেখেছি দেখেছো? আদা রসুন ম্যাক্সিমামটাই ফ্রিজে রাখি, নাহলে এই গরমে তো সম্ভব নয় যে বাইরে রাখা। আমি সবটাই ফ্রিজে রাখি, আর একটু একটু বাইরে রেখে দিই যেগুলো আমার রান্নার জন্য মানে কাজে লাগে আর কি। এই ঝুড়িটাও কিনে এনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার খুব পছন্দ হয় এরকম হ্যান্ডমেড জিনিসগুলো ইউজ করতে। হ্যাঁ বন্ধুরা দেখো, আমার এই আলু পটলের ডালনা আর এই গুড়জাউলি মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর এইখানে দেখো এই প্রেশার কুকারে একটুখানি মুসুর ডাল সেদ্ধ করে নেবো। এইটাই আজকে আমাদের মেনু। সঙ্গে থাকো, এই গরমে আর জাস্ট পারা যাচ্ছে না গো। রান্না বান্না তো সারা হয়ে গেল, নিচের কিছুটা কাজকর্ম করলাম, একটু ডাস্টিং করলাম, করে আবার উপরে উঠে এসেছি। জানো তো, বেশিক্ষণ মানে বেশি রোদ উঠে গেলে না আর উপরে থাকতে পারি না। এবার ওপরটাকে পরিষ্কার করতে হবে, করে আর নিচে চলে যাব, কারণ ওপরে তো আমার আর ঘর নেই। এইবার কি হচ্ছে বলো তো, ওপরে থাকা যাচ্ছে না ও এত গরমে। তাড়াতাড়ি করে কাজটা সেরে নিয়ে স্নান ফান করবো, করে নিচে পালিয়ে যাবো নিচের ঘরে। আর একটাও জিনিস তোমাদের যেটা দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমার মেয়ে একটা এই দেখো ওই স্যান্ডউইচ, গ্রিল স্যান্ডউইচ মেকার বোরোসিলের, হ্যাঁ আমার বিয়ের তারিখে এটা পাঠিয়েছিল, কিন্তু নানান রকম মানে এটা ওটা সেটা দেখাতে গিয়ে মানে এইটা আমি সত্যি ভুলে গেছি এইটা দেখাতে গিয়ে।
কলকাতা, তাছাড়াও কলকাতা পুরী ছিল।
হ্যাঁ, আর তারপরে আমরা তো চলেও গেছিলাম পুরীতে, তা সেটা আমার দেখানো হয়নি। আজকে হঠাৎ ওপরে এসে দেখি যে এইটা তো বন্ধুদের আমার শেয়ার করা হয়নি বোরোসিলের। আমার যদিও নিজের স্যান্ডউইচ মেকার আছে, কিন্তু গ্রিল স্যান্ডউইচ মেকারটা নেই। এটা একটু মানে ভালো কোয়ালিটির বোরোসিলের, বুঝতেই পারছো, একটু কস্টলি জিনিস মেয়ে পাঠিয়েছে। এই যে দেখ, আমিও খুলে দেখিনি, এই ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে সঙ্গে আমিও খুলে দেখছি। হ্যাঁ, তোমরাও দেখছো আর আমিও দেখছি।
ছবিতে
এই যে বোরোসিলের এইটা মেয়ে পাঠিয়েছে। একদিন তো ভালো করে স্যান্ডউইচ করবই, হ্যাঁ ভালো করে যে তারপরে যখন করব তখন আমরাও খাবো, তোমাদেরও দেখাবো।